দণ্ডবত সবাইকে। সবাই কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন, মুইও ভালো আছং। আজকে মুই মুখী কচু রান্ধিম ইচলে মাছের শুকটা দিয়া। শুকটা কার কার প্রিয় অবশ্যই মোক জানাবেন। মোর তো শুকটা ভীষণই প্রিয়। শুকটা চাটনি হোক, শুকটার ভাজা হোক, শুকনার শুকটা বাটা, যেটাই হোক মোর খুব প্রিয়। মুই আজকে ছোট্ট একখানা গল্প করিম তোমার সাথে, মন দিয়ে শুনবেন গল্পগুনা, তোমারগুলোর সাথে একখানা শেয়ার করিম। গান্ধীজি যখন মরি গেল, মরি যাওয়ার পরে স্বর্গত যায়া খুব চিন্তা, খুব চিন্তা। এই চিন্তা দেখিয়া চিত্রগুপ্ত জিজ্ঞাসা করিল যে এত চিন্তা কেন? তো কয়, না মোর তো কোনো চিন্তা নাই, একটাই চিন্তা, মোর তিনটা বান্দর ছিল, বান্দর তিনটা পৃথিবীর থুইয়া যাচ্ছং, বান্দর তিনটা যে কেমন করিয়া চলবে, একটা চোখে দেখে না, একটা কানে শোনে না, একটা মুখ দিয়ে আওয়াজও করির পায় না, কি যে হবে মোর বান্দর তিনটার। তা চিত্রগুপ্ত কয় যে ঠিক আছে দেখো খাতাখান খুলিয়া বান্দর তিনটা অবস্থা কি আছে। চিত্রগুপ্ত দেখিয়া গান্ধীজি কয়, না না তোমার চিন্তার কোনো বিষয় নেই, তিনটে বান্দরে ভালো আছে। কি কেমন করে ভালো আছে মোক একনা জানান জানান, মোর বান্দর তিনটে কেমন আছে। তাই গান্ধীজি তো একেবারে উতলা হয়ে উঠছে। চিত্রগুপ্ত কয় যে ধৈর্য ধরো, ধৈর্য ধরো, শোনো মুই কং তোমরা শোনো। কানা যে বান্দরটা থুইয়া যাচ্ছেন, কানা বান্দরটা ওটাকার আইন কানুন তৈরি হয়ে গেছে। আর যেটা কানে শোনে না, বোবা থুয়ে, কানে শোনে না, বোবা না হয় কানে কালা, কালা বান্দরটা, কানে কালা বান্দরটা ওটাকার সরকার হয়ে গেছে, সে দেশ চালে ধরছে। আর কথা কওয়ার পায় না বোবা, বোবা বান্দরটা ওটাকার জনগণ। গান্ধীজি ঠস খেয়ে গেছে, এটা কেমন কথা। তো বন্ধুরা তোমরা কিন্তু বুঝির পাবা ধরছেন নিশ্চয়ই, মুই জানো তোমরা বুঝির পাবা ধরছেন মুই গল্পটা কোন হিসেবে করলুম। তোমরা আজ যাই হন বোবা না হন, যেটে যায় যে পরিস্থিতিতে থাকেন না কেন মুখ খোলেন, আওয়াজ তোলেন, কারণ জনগণকেই আওয়াজ তোলার লাগবে, আমার বোবা হয়ে থাকলে চলবে না।
গল্পকোনা এটেকোনাই শেষ করং। মুই বলে ডাইরেক্ট প্যাকেট থাকে কাটিয়ে হলদি হলদি জিরে এলে দিয়ে দাং, কৌটা ঠৌটা না কম কারাং, নিরামিষের জন্য কৌটে রাখছং। আর আমিষ রান্না মোর প্যাকেট ডাইরেক্ট। অল্প আঁচ দিয়ে ভাজা খাবে, কারণ কি ওই কচুলে তো আগতে উশি নিছং না, তসলা নাগি যায়, এই জন্য অল্প অল্প আঁচ দিয়ে ভাজা খাবে বল। আর উশি নিলে না ডালটা বেশি ভালো হয়। আর ইসলাম মাছের শুকটেলা কম করে ভাজা খায়, তাহলে স্বাদটা বেশি লাগে। যে কিছুই করি, মাছে করি আর শুকটাই করি, সেটা যদি ঝোল ঠোল করি তাহলে একটু কম ভাজলে স্বাদ বেশি হয়। আর মোর আগের ভিডিও কয়খানত কইছং মোর খুব টমেটো পছন্দ। এই যে কচুর ডাল রান্ধি তাও একটা টমেটো আধখানি কাটিয়ে দিয়ে দিছং, এত টমেটো ভালো পাং। মুই তো টমেটো দিয়ে শুকটে মাছের ল্যাটের প্যাটের বানিয়ে খাই। টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে শুকটে ভাজিয়ে ওগুলোর সাথে একটা ভাজিয়ে অল্প সময় জল দিয়ে টমেটোগুলো যখন গলি গলি যায় ওইটা আটা মাটা করে নামিয়ে ভাত দিয়ে খাং। কায় কায় মোর মতো শুকটে প্রিয় মোক জানাবেন। আর যাই যাই নতুন দেখি দিচ্ছেন তাক তাক কং যে মোর চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে দেন, মোর পাশে এখন থাকেন। মুই রাজবংশীকইনা, তোমার আশীর্বাদে যেন আগে যাবার পাং। আয় দেখো ডালটা কি সুন্দর হয়েছে, ডালটা মোর হয়ে গেছে, এলা নামে নিম। ভিডিওখান আজকে মুই এটা কোনো শেষ করো, দেখা হবে আর একটা ভিডিওত, পরের ভিডিওত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।